নার্গিসকে লেখা কাজী নজরুল ইসলামের একটি চিঠি কল্যাণী আসু তোমার পত্র পেয়েছি সেদিন নববর্ষার নবগণ শিক্ত প্রবাদে মেঘ মেদুর গগনে সেদিন অশান্ত ধারায় বাড়ি ঝরছিল পনেরো বছর আগে এমনি এক আষাঢ় এমনি এক ধারায় প্লাবন নেমেছিল তা তুমিও হয়তো স্মরণ করতে পারো আষাঢ়ের নব ম্যাঘপুঞ্জকে আমার নমস্কার এই ম্যাঘদূত বিরোহী যক্ষের বাণী বহন করে নিয়ে গিয়েছিল কালিদাসের যুগে রেবানদের তীরে মানবিকার দেশে তার প্রিয়ার কাছে এই ম্যাঘপুঞ্জের আশীর বাণী আমার জীবনে এনে দেয় চরম বেদনার সঞ্চার এই আশার আমায় কল্পনার স্বর্গলোক থেকে টেনে ভাসিয়ে দিয়েছে বেদনার অনন্ত স্রোতে যাক তোমার অনুযোগের অভিযোগের উত্তর দিই তুমি বিশ্বাস করো আমি যা লিখছি তা সত্য লোকের মুখে শোনা কথা দিয়ে যদি আমার মূর্তির কল্পনা করে থাকো তাহলে আমায় ভুল বুঝবে আর তা মিথ্যা তোমার উপর আমি কোনো জিজ্ঞাংসা পোষণ করি না এ আমি সকল অন্তর দিয়ে বলছি আমার অন্তর্জামী জানেন তোমার জন্য আমার হৃদয়ে কি গভীর ক্ষত কি অসীম বেদনা কিন্তু সে বেদনার আগুনে আমি পুড়েছি তা দিয়ে তোমায় কোনোদিন দগ্ধ করতে চায়নি তুমি আগুনের পরশ মানিক না দিলে আমি অগ্নিবিনা বাজাতে পারতাম না আমি ধূমকেতুর বিষয় নিয়ে উদিত হতে পারতাম না তোমার যে কল্যাণ রূপ আমি আমার কিশোর বয়সে প্রথম দেখেছিলাম যে রূপকে আমার জীবনের সর্বপ্রথম ভালোবাসার অঞ্জলি দিয়েছিলাম সে রূপ আজও স্বর্গের পারিজাত মান্দারের মতো চির অম্লান হয়েই আছে আমার পক্ষে অন্তরের সে আগুন বাইরের সে ফুলহারকে স্পর্শ করতে পারেনি তুমি ভুলে যেও না আমি কবি আমি আঘাত করলেও ফুল দিয়ে আঘাত করি অসুন্দর কুচ্ছিতের সাধনা আমার নয় আমার আঘাত পরপরের কাপুরুষের আঘাতের মতো নিষ্ঠুর নয় আমার অন্তর্জামী জানেন তুমি কি জানো বা শুনছো জানি না তোমার বিরুদ্ধে আজ আমার কোনো অনুযোগ নেই অভিযোগ নেই দাবিও নেই তোমার আজিকার রূপ কি জানি না আমি জানি তোমার সেই কিশোরী মূর্তিকে যাকে দেবী মূর্তির মতো আমার হৃদয় বেদিতে অনন্ত প্রেম অনন্ত শ্রদ্ধার সঙ্গে প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম সেদিনের তুমি সেই বেদি গ্রহণ করলে না পাশাণ দেবীর মতোই তুমি বেছে নিলে বেদনার বেদী পাঠ জীবন সেখানেই চলছে আমার পূজা আরতি আজকাল তুমি আমার কাছে মিথ্যা ব্যর্থ তাই তাকে পেতে চাইনি জানি না হয়তো সে রূপ দেখে বঞ্চিত হব অধিকতর বেদনা পাব তাই তাকে অস্বীকার করেই চলেছি দেখা নাই হলো এই ধুলির ধারায় প্রেমের ফুল এই ধুলি তোলে হয়ে যায় ম্লান দগ্ধ হতশ্রী তুমি যদি সত্যিই আমায় ভালোবাসো আমাকে চাও ওখান থেকে আমাকে পাবে লাইলি মজরুকে পায়নি শিরি ফরহাদকে পায়নি তবু তাদের মতো করে কেউ কারো প্রিয় তোমাকে পায়নি আত্মহত্যা এই কথা হলো প্রেম সত্য আত্মা অবিনশ্বর আত্মাকে কেউ হত্যা করতে পারে না প্রেমের সোনার কাঠের স্পর্শ যদি পেয়ে থাকো তাহলে তোমার মতে ভাগ্যবতী আর কে আছে তারই মায়া স্পর্শে তোমার সকল কিছু আলোয় আলোময় হয়ে উঠবে দুঃখ নিয়ে এক ঘর থেকে অন্য ঘরে গেলেই সে দুঃখের অবসান হয় না মানুষ ইচ্ছে করলে সাধনা দিয়ে তপাস্য দিয়ে ভুলকে ফুল রূপে ফুটিয়ে তুলতে পারে যদি কোনো ভুল করে থাকো জীবনে এই জীবনেই তাকে সংশোধন করে যেতে হবে তবেই পাবে আনন্দ মুক্তি তবেই হবে সর্বদুঃখের অবসান নিজেকে উন্নত করতে চেষ্টা করো স্বয়ং বিধাতা তোমার সহায় হবেন আমি সংসার করছি তবু চলে গেছি এই সংসারের বাধাকে অতিক্রম করে উর্দ লোকে সেখানে গেলে পৃথিবীর সকল অপূর্ণতা সকল অপরাধ ক্ষমা চোখে পরম মনোহার মূর্তিতে দেখা যায় হঠাৎ মনে পড়ে গেল পনেরো বছর আগের কথা তোমার জ্বর হয়েছিল বহু সাধনার পর আমার তৃষ্ট কর তোমার শুভ্র ললাট স্পর্শ করতে পেরেছিল তোমার তপ্ত ললাটের স্পর্শ যেন আজও অনুভব করতে পারে তুমি কি চেয়ে দেখেছিলে আমার চোখে ছিল জল হাতে সেবা করা আকুল স্পৃহা অন্তরে শ্রীবিধা চরণে তোমার আরোগ্য লাভের জন্য করুণ মিনতি মনে হয় যেন কালকের কথা মহাকাল যে স্মৃতি মুছে ফেলতে পারলেন না কি উদ্গ্র অতৃপ্তি কি দুর্দমনীয় প্রেমের জোয়ারই সেদিন এসেছিল দিন রাত আমার চোখে ঘুম ছিল না যাক আজ চলেছে জীবনের অস্তমান দিনের শেষে রশ্মি ধরে ভাটার স্রোতে তোমার ক্ষমতা নেই সেই পদ থেকে ফেরানো আর তার চেষ্টা করো না তোমাকে লেখা এই আমার প্রথম ও শেষ চিঠি হোক যেখানেই থাকি বিশ্বাস করো আমার অক্ষয় আশীর্বাদ কবচ তোমায় ঘিরে থাকবে তুমি সুখী হও শান্তি পাও এই প্রার্থনা আমায় যত মন্দ বলে বিশ্বাস করো আমি তত মন্দ নই এই আমার শেষ কফিয়ত এতে নিত্য সুভাত্রী নজরুল ইসলাম